সো ফ্রেন্ড, তোমাদের জন্য আমি কত কষ্ট করে এত ঠান্ডাতে ভিডিও করছি ভাই, প্লিজ পুরো ভিডিওটা দেখো, তারপরে কমেন্ট করবা।
তো ফ্রেন্ড, আজকে আমি ভিডিও করব কি ভিডিও, public reaction. তো আমি বলবো যে আমার বউটা, মানে আমি প্রেম করছিলাম, প্রেম করতে করতে আজকে বউটা বলেছিল যে পালিয়ে বিয়ে করব। আমি ভাবলাম ঠিক আছে, বিয়ে যখন করবো তাহলে পাঞ্জাবি টাঞ্জাবি পরেই আসি। এবার রেজিস্ট্রি অফিসে এসে দেখছি মেয়েটা নাই, আর মেয়েটা কোথায় পালিয়ে গেছে। পার্কে এসে দেখছি নতুন কোনো স্বামী নিয়ে আবার পার্কে মানে গোলমোলো করছে নাকি, তাই দেখতে আসলাম। তো চলো যাই দেখি কোথায় বউটা পাওয়া যায়।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, আমি ছেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা।
বিয়ে করবো বাড়িতে জানাইনি। তারপরে এবার এসে আমি বিয়ে রেজিস্ট্রি অফিসে এসেছি। এবার এসে দেখছি যে আমার গার্লফ্রেন্ডটা পালিয়ে গেছে। আমাকে একটু খুঁজে দাও না, আমাকে একটু খুঁজে দাও, আমাকে খুঁজে দাও প্লিজ, তুমি খুঁজে দাও। এসেছিল পালিয়ে। এবার বউটা হঠাৎ করে আজকে তার সঙ্গে পালিয়ে গেছে। আজকে বিয়ের কথা ছিল, তারপর দেখেছেন এধারে কোথাও?
ওইদিকে বাবু।
আমার 50 বছর বয়স হয়ে গেল, এবার বিয়ে হলো, বিয়ে নিজে নিজেই করতে হবে।
আচ্ছা দাদা, আপনি এই বোট চালাবেন? আপনি বলছি আমার বউটা পালিয়ে না, ও আমাকে ফ্রি পয়সায় নিয়ে চলে না,
না। পয়সা লাগবে তো।
পয়সা ছাড়া হবে না, একটু ফ্রি পয়সায় চেষ্টা করেন না
হ্যাঁ, ওই দিকে পয়সা আছে ওই।
ওদিকে।
হ্যাঁ, ঠিক আছে,
শুটিং করছে কিন্তু সব চালাচ্ছে।
শুটিং করছে কিন্তু সব চালাচ্ছে।
ঠিক আছে,
ও বউ সব পয়সা মশা নিয়ে সব পালিয়ে এসছে, আপনি একটু ব্যবস্থা করে দেন না।
ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বউ ব্যবস্থা করতে হবে না, বউটাকে খুঁজতে আসলাম।
বউ,
আর যদি নতুন বউ খুঁজে দেন তাহলে তো আরো ভালো।
চলো আমি যাবো, চলো তাহলে গঙ্গায় খুঁজে আসি।
গঙ্গায় চলেন,
হ্যাঁ,
প্যাকেট করে দাও।
ঠিক আছে,
লাগবে,
জ্যাকেট পরে দিবেন?
হ্যাঁ।
তখন আমার বউ আমাকে খুঁজেই পাবে না, ভয় করবে আমাকে দেখে।
খুঁজতে হবে তো।
ঠিক আছে, থাকেন।
পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই, আর সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি ভিডিও ছাড়বো খুব তাড়াতাড়ি। আর কি বলো তো, ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না, দারুণ ভিডিও ভাইরাল হচ্ছে।